খবর দেখাবো। খেজুরিতে গ্রেফতার পবিত্র দাস, bjp নেতা। bjp নেতার বিরুদ্ধে অভিযোগ, bjp নেতার বাড়িতেই হামলা চালানোর, তাতেই গ্রেফতার। এবং তিনি হচ্ছেন পঞ্চায়েত সমিতির সভাপতির বাড়িতে হামলা চালিয়েছেন। কেন হামলা, কি ঘটনা ঘটেছে সবটা জানবো প্রতিনিধি সুজিতের সঙ্গে। সুজিত।
দেখো, একেবারে খেজুরিতে bjp বনাম bjp, এবং সেটা ছাব্বিশের ভোটের আগে আগে রাজনৈতিকগতভাবে জোর শোরগোল শুরু হয়েছে। কেননা bjp র পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি তার কলিগ বলা যায়, কর্মাধ্যক্ষ এবং bjp নেতার বিরুদ্ধে থানায় অভিযোগ জানিয়েছেন।
হুম
কি তার ছোটখাটো অভিযোগ নয়, একবারে মারাত্মক অভিযোগ যে রাতের অন্ধকারে বন্দুক সহ এবং তার বাড়িতে হামলা চালানো, ভাঙচুর করা এবং রীতিমতো নিগৃহীত করা, এই যে মারাত্মক অভিযোগ, সেটা কিন্তু খেজুরির পঞ্চায়েত সমিতির সভাপতি অভিযোগ করছেন থানায়, এবং থানা বাধ্য হয়ে পদক্ষেপ নিয়েছেন, গ্রেপ্তার করেছেন এই কাণ্ডে একেবারে bjp র একজন তাবড় নেতাকে, এবং সেই পবিত্র দাসকে গ্রেপ্তার করা হয়েছে।
হুম হুম
আজকে কাঁথি আদালতে তোলা হবে এবং রাজনৈতিক চাপানোতর যেমন চলছে, কটাক্ষ করছে।
জেলা নেতৃত্ব কি বলছে?
দেখো, কটাক্ষ যখন তৃণমূল করছে, বিষয়টি নিয়ে মজা পাচ্ছে, তখন কিন্তু অস্বস্তিতে পড়েছে bjp নেতৃত্ব।
হুম,
খেজুরি কিংবা জেলার bjp নেতারা সাফাই দিতে বলেছেন বিষয়টি পুরো অরাজনৈতিক, এর সঙ্গে রাজনীতি নেই, কিন্তু অস্বস্তি।
আচ্ছা, মানে bjp র পঞ্চায়েত সমিতির সভাপতিকে হামলা, তার বাড়িতে হামলার অভিযোগে গ্রেফতার, পুরোটাই অরাজনৈতিক।
আইন তার বিচার করবে, তার প্রশাসন তার বিচার করবে যে অভিযোগ এসছে। আর আমরা মনে করি এই অভিযোগ ভিত্তিহীন। এটা কোনো একটা ব্যক্তিকেন্দ্রিক বিষয় হতে পারে, দলের পঞ্চায়েত সমিতি হতে পারে, দলের কর্মাধ্যক্ষ বা দলের নেতা। তো আইনের ঊর্ধ্বে এখানটাতে কেউ নয়। কোনো বিরোধী দল হিসাবে বলছে যে bjp র মধ্যে গুতোগুতি, না, এটা আমরা এই কথাটাকে আমরা নস্যাৎ করছি। এটা ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি আজকে নরেন্দ্র মোদীর নীতি আদর্শ দেশকে যে সংস্কার দিয়েছে, মায়েদেরকে যে সম্মান দিয়েছে, মানুষকে মাথা তুলে দাঁড়াতে যে সাহায্য করেছে, এটা তৃণমূলের নেতার পাশ থেকে আমাদেরকে শিখতে হবে না।